সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাগরে লঘুচাপের আভাস, রয়েছে ঘূর্ণিঝড়ের ঝুঁকি। 5% প্রাথমিক বিজয়, 20% দাবিতে আন্দোলন চলবে শিক্ষকদের। নোয়াখালীর কবিরহাটে জামায়াত বিএনপি সংঘর্ষ, আহত বেড়ে 10। Bangladesh এর জলসীমায় মাছ শিকার, 14 ভারতীয় জেলে আটক। আওয়ামী ফ্যাসিস্টরা ফাঁক ফোকরে বিশৃঙ্খলার চেষ্টা করছে, দাবি সালাউদ্দিনের। শিশু ধর্ষণের মামলায় শ্রমিক দল নেতা গ্রেফতার। পিআর নিয়ে কোনো প্রকার টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাগরে লঘুচাপের আভাস, রয়েছে ঘূর্ণিঝড়ের ঝুঁকি। মৌসুমি বায়ু বিদায় নিয়েছে, এর প্রভাবে সারা দেশে বৃষ্টির পরিমাণ কমেছে। তবে এখনই বৃষ্টি পুরোপুরি শেষ হচ্ছে না বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া আগামী মঙ্গলবারের মধ্যে বঙ্গোপসাগর ও আশপাশের এলাকায় নতুন একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার ফলে আকাশ মেঘলা ও সেই সঙ্গে বৃষ্টি হতে পারে। পরবর্তী সময় এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী 24 অক্টোবরের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় লঘুচাপ তৈরি হতে পারে। আজ রোববার ও আগামীকাল সোমবার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য স্থানে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে, তবে বর্ধিত 5 দিনে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। 5% প্রাথমিক বিজয়, 20% দাবিতে আন্দোলন চলবে। আমরণ অনশনে থাকা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের 5% হারে বাড়ি ভাড়া দিতে সম্মত হয়েছে অর্থ মন্ত্রণালয়। আজ এক আদেশে এ তথ্য জানানো হয়। এটিকে প্রাথমিক বিজয় হিসাবে দেখছেন আন্দোলনে নেতৃত্ব দেওয়া এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। একই সঙ্গে 20% বাড়ি ভাড়া সহ 3 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত সব কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি। রোববার অর্থ মন্ত্রণালয়ের আদেশ জারির পরপরই এ নিয়ে এক প্রতিক্রিয়ায় এ কথা জানিয়েছেন তিনি।
নোয়াখালীর কবিরহাটে জামায়াত বিএনপি সংঘর্ষ, আহত বেড়ে 10। নোয়াখালীর কবিরহাট উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে জামায়াত বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষ চলাকালে ককটেল বিস্ফোরণ, জামায়াতের অফিস ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। সংঘর্ষে এক সাংবাদিক সহ অন্তত 10 জন আহত হয়েছে। বৃহস্পতিবার রাত 8টার দিকে কবিরহাট বাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের কবিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ ঘটনার জন্য শিবির ও ছাত্রদল পরস্পর পরস্পরকে দোষারোপ করেছে। শুক্রবার সকালে প্রশাসনের উদ্যোগে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য বিবাদমান উভয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ডেকে একটি সমঝোতা বৈঠক হয়। বৈঠকে এলাকায় শান্তিপূর্ণ সহাবস্থান রক্ষায় উভয় দলের নেতৃবৃন্দ প্রশাসনকে আশ্বস্ত করে বলে নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে। Bangladesh এর জলসীমায় মাছ শিকার, 14 ভারতীয় জেলে আটক। Bangladesh এর জলসীমায় অনুপ্রবেশ করে মাছ শিকারের অপরাধে 14 জেলে সহ এফবি শুভযাত্রা নামের একটি ভারতীয় ফিশিং ট্রলার আটক করেছে নৌবাহিনী। গত শুক্রবার রাতে ট্রলার সহ জেলেদের আটক করার পর শনিবার বিকেলে তাদের মোংলা নৌ ঘাঁটিতে আনা হলে সেখানে প্রয়োজনীয় কার্যক্রম শেষে রাতে জেলেদের মোংলা থানা পুলিশের কাছে হস্তান্তর করে নৌবাহিনী। আটক ভারতীয় জেলেরা হলেন মোংলা উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জাহেদুল ইসলাম বলেন, মোংলা বন্দরের অদূরে বঙ্গোপসাগরের ফেরাওয়ে বয়া এলাকা থেকে শুক্রবার দিবাগত রাত 11টার দিকে এফবি শুভযাত্রা নামক একটি ভারতীয় ফিশিং ট্রলার আটক করে সমুদ্রসীমায় টহলরত নৌবাহিনীর জাহাজ বানৌজা শহীদ আক্তার উদ্দিন। ট্রলারটিতে 14 জন ভারতীয় জেলে ছিলেন। তারা Bangladesh জলসীমায় অবৈধ অনুপ্রবেশ করে মাছ শিকার করছিল। তাদের বাড়ি ভারতের দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ এলাকায়। আওয়ামী ফ্যাসিস্টরা ফাঁক ফোকরে বিশৃঙ্খলার চেষ্টা করছে, দাবি সালাউদ্দিনের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, গতকাল জাতীয় সংসদ ভবন এলাকায় যেসব বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি, এটা তদন্তাধীন আছে। দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে মনে করি। আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন ফাঁক ফোকরে বিশৃঙ্খলার চেষ্টা করছে, এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কেউ থাকতে পারে না। আজ শনিবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে তিনি এসব কথা বলেন। জিয়াউর রহমান ফাউন্ডেশনের ২৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিনি সেখানে যান। শিশু ধর্ষণের মামলায় শ্রমিক দল নেতা গ্রেফতার।
টাঙ্গাইলের সখীপুর উপজেলায় ৮ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে করা মামলায় ফজলু মিয়া নামে এক শ্রমিক দল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বশেষ শনিবার তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে শুক্রবার ৭টার দিকে র্যাব ও পুলিশের সমন্বিত অভিযানে উপজেলার নলুয়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন সখীপুর থানার ওসি আবুল কালাম ভুইয়া। এদিকে উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মতিন মিয়া জানিয়েছেন, শিশুকে ধর্ষণের অভিযোগ ওঠার পর ফজলু মিয়াকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। পিআর নিয়ে কোনো প্রকার টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পিআর পদ্ধতির নির্বাচন এখন গণদাবিতে পরিণত হয়েছে। জনগণের দাবির প্রতি সম্মান জানিয়ে সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। পিআর নিয়ে কোনো প্রকার টালবাহানা দেশের মানুষ বরদাস্ত করবে না। আজ শনিবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর সদর উপজেলা শাখার আয়োজনে শহরের বাসস্ট্যান্ড এলাকায় গণসমাবেশে তিনি কথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন সম্পন্ন করে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে না। বৃহস্পতিবার গভীর রাতে দলটির মিডিয়া সেল থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এনসিপি মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, এটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে। এনসিপি বহুবার স্পষ্টভাবে আইনি ভিত্তির প্রয়োজনীয়তার কথা জানিয়েছে। আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার পূর্বে এ ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্রের মতো আরেকটি একপাক্ষিক দলিলে পরিণত হবে। এতে আরো বলা হয়েছে, তবে ঐকমত্য কমিশন যেহেতু সময় বৃদ্ধি করেছে, এনসিপি কমিশনের পরবর্তী প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিজেদের অবস্থান তুলে ধরবে। দাবি পূরণ হলে পরবর্তীতে এনসিপি স্বাক্ষর প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে।